এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া। আজকে যতজনই বাংলাদেশে এই বউ ব্যবসায়ী করে ডাকে, এই নামটা না এই যে আমার দেওয়া। এই নামটা দিছি না, এখন আকিকা দেওয়া বাদ আছে, আকিকা দিয়ে দিব। এই নামটা এখন একটা আকিকা দিয়ে দিব, ঠিক আছে? আকিকা পর্যন্ত আইনো না।
তো চলেন ঘুরে আসি ওমর ভাইয়ের কথা মতো, দেখে আসি কে কে নতুন বউ ব্যবসায়ী আছে। আর এরা তো বউ ব্যবসায়ী, নিজে কাজ করতে পারে না, প্রতিবন্ধী তো, সেই জন্য বউ দিয়ে ব্যবসা করে, যে টাকা ইনকাম করে সেটা আর কি সবাই মিলেমিশে খায়। তো দেখি ওমর ভাই আবার কবে আকিকার নাম দেয়, তো তখন আবার আপনাদেরকে ভিডিও দেব। তো ভিডিওটি সবটুকু দেখতে থাকুন।